দু হাজার চব্বিশের ডিসেম্বর মাসে শেষ মাসটাতে খেয়াল করে দেখলাম যে সারা বছরে যেসব বই কেনা হয়েছে সেগুলোর কোনো হদিশ, কোনো হিসেব আমার কাছে রাখা নাই। কোথায় কোনটা কিনেছি, কোথায় রেখেছি খুঁজে পাচ্ছি না, কাকে পড়তে দিয়েছি, পড়া হয়েছে কিনা আমার তাও জানি না। তখন ঠিক করলাম যে এখন থেকে একটা একটা করে বই কেনা হবে এবং সেগুলো লিপিবদ্ধ থাকবে। দু হাজার চব্বিশেরটা যতটুকু সম্ভব একটু হিসাব করার চেষ্টা করেছি। প্রায় আশিটার বেশি বই গত বছর কেনা হয়েছে, পড়া হয়েছে ছাপ্পান্নটা। এবং এই বছর থেকে একেবারে পাকাপাকি হিসাব রাখতে শুরু করলাম। এইখানে আমার হালখাতায় বা জার্নালে দেখতে পাচ্ছেন যে পুরো লিস্ট করা আছে যে এই বছরের ইনটেক বা বই কেনা, কোনগুলো পড়া হয়েছে সেগুলো ট্র্যাক রাখা হচ্ছে এই লিস্ট থেকে। ফিফটি এইট বই যোগ হয়েছে, তার মাঝে পঞ্চান্নটা বই এই বছরের প্রথম অর্ধেকে জানুয়ারি থেকে জুন মাসের মাঝে কেনা। এই পঞ্চান্নটা বইয়ের মাঝে প্রায় পঞ্চাশটা বা কাছাকাছি বই বইমেলার সময় আমি ভিডিওতে দেখিয়ে দিয়েছি, Boimela BookHaul দুই খণ্ডে, এবং সেগুলোকে বাদ দিয়ে বাকি যে কটা বই এই আধা বছরে কেনা হয়েছিল আজকে সেগুলো দেখাবো আপনাদেরকে। দেখানো পাশাপাশি নিজেরও একটু হিসেব রাখা যে আমার কাছে কোন বইগুলো এসেছে, কোন বইগুলো পড়তে হবে, কোথায় রেখেছি ইত্যাদি, একটু আলমারি গোছানো আর কি। এখানে লিস্টে প্রথম থেকে একদম বছরের শুরু থেকে গল্প শুরু করব, কবে কোথায় থেকে কিনেছি এবং এই বইটা কেন আমার হাতে আছে। স্টার্টিং উইথ এই বছরের প্রথম মাসে জানুয়ারি মাসে Cox's Bazar গিয়েছিলাম। নয় জানুয়ারি একটা বইমেলায় পা রেখেছিলাম Cox's Bazar এ। সেখানে বিবলিওফাইল শোভন আপু অথবা she and her books যে নামে তাকে চিনেন না কেন, আপু আমাকে এই বইটা গিফট করেছিল Cox's Bazar বইমেলা থেকে। এই বইটা ইউপিএল থেকে প্রকাশিত কাপ্তাই বাঁধ বর পারং, খুবই পছন্দের বই শোভন আপুর। বইটা মাইগ্রেশন নিয়ে। আমরা যেমন দেশভাগের গল্প জানি অথবা যুদ্ধে নদী ভাঙনে মানুষকে নিজের বাড়ি ছেড়ে যখন মাইগ্রেট করতে হয়েছে কোথাও না কোথাও, সে গল্পগুলো জানি। কিন্তু একটা বিশাল মাইগ্রেশন ঘটেছিল পাকিস্তান আমলে যখন কাপ্তাই বাঁধ তৈরি হয় পার্বত্য চট্টগ্রামে। সেই সময় যদিও এটা একটা সরকারি প্ল্যানের আন্ডারে হয়েছিল, স্টিল অনেক সংখ্যক মানুষ ইনক্লুডিং চাকমা রাজা, তার রাজবাড়িও ডুবে গেছিল সে কাপ্তাই বাঁধের পানির তলায়। এই বইটাতে সাতাশ জন মানুষের সাক্ষাৎকারে সেই সময়ের গল্পটা বলা হয়েছে। পার্বত্য জনপদের এই গ্রেট মাইগ্রেশনকে বরপরং নামে ডাকা হয়। এই নামে একটা ডকুমেন্টারিও আছে ইউটিউবে, আপনারা দেখতে পারেন। এই বইটা শোভন আপু দিছে এবং শোভন আপু, যাকে আমরা এত আর্টিকুলেট পার্সন, অ্যাস্থেটিক ক্রিয়েশনের জন্য চিনি, আপু একটা আকাম করছে, দেখেন আপনারা দেখাই। এইখানে এতটুকু জায়গা ফাঁকা, এইখানে ফাঁকা, এখানে ফাঁকা। আপু আমার কিছু একটা লিখে দিবে বইয়ের উপরে, সেটা লিখছে কই এইখানে উৎসর্গের তলায়। মানে dude, anyway, thanks for the book Shobhan আপু, thank you so much. Cox's Bazar Boimela থেকে বেরোয় আমি গেলাম অন্তমিল বই দোকানটাতে। এই ডেজ আ উইকে কফি খেয়ে অন্তমিলে বসে একটু বই ঘাটতেছিলাম। তখন আমি এই বইটা হাতে পেলাম, মন্দাক্রান্তা সেন শ্রেষ্ঠ কবিতা, টু থাউজেন্ড টোয়েন্টি টু বা টোয়েন্টি ওয়ানে তার কবিতা পড়েছিলাম রাজশাহীর অংশু বই দোকানে বসে।
সে তখন আমি ওয়ান পয়েন্ট এইট কনভার্সন রেটে বইটা কিনতে পারতাম, পয়সা ছিল না, কিনি নাই। আবার যখন মানে তখন তো ফন্দি হচ্ছে বইটা দোকানে রেখেই পড়ে শেষ করে চলে আসবো, কিনতে হবে না। কিন্তু আমার রাজশাহী ছেড়ে দিতে হইল, আর বই পড়া হইল না। আবার যখন Cox's Bazar এ এটার হদিশ পাইলাম, মনে হলো যে লাইফ আমাকে সাইন দিচ্ছে, বাপ নিয়ে নে। এটার গায়ের দাম পাঁচশো টাকা, মানে আড়াইশো রুপি, বাট পাঁচশো টাকা গায়ের দাম লেখা আছে। খুব বেশি দামেই কিনতে হয়েছে আর কি বইটা, তুলনামূলক যে দামে বাতি ঘরে ঢাকায় হয়তো পেতাম সেই তুলনায়। বাট আমার খুব প্রিয় মন্দাক্রান্তা সেনের কবিতা, আমি আপনাদেরকে একটা কবিতা পড়ে শোনাই আমার দুর্বোধ্য অশ্রাব্য উচ্চারণে, একটু কষ্ট করে শুনবেন, হ্যাঁ আমি শোনাতে চাচ্ছি খুব তাই। কবিতাগুলোতে খুব অকপটে তার ইমোশনগুলো শেয়ার করেছেন এবং এই এক্সপ্রেশনটা আমার খুবই ভালো লাগছে। যাই বলে না কবিতার নাম, যাই বলে না, বলো আসি, খুঁজতে গিয়ে তোমার হাসি চোখ পড়ে যায় চোখের জলে, কি বলতে নেই কখন বলে সেসব কথা যা বলতে নেই কারোর কিংবা নিজের কাছেই, বলতে গিয়ে বুক ভেঙে যায়, ওসব জানার তোমার কি দায়। দুপুরবেলা সিঁড়ির কাছে অনেক কথা থমকে আছে, থমকে থাকুক, থমকাতে হয়। বুকের মধ্যে চমকালো ভয়, চমকালো জল চোখের কোলে, সিঁড়ির মুখে প্রপাত খোলে, সেই মুহূর্তে আমিও জানি ডুববে আমার নৌকাখানি। নৌকা ডোবে, নৌকা ভাসে, তীরের কাছে ফিরেও আসে। হাত ভাঙা পাল, ঝড় লাগা ছই, দুপুর মেঘে ঝড় এলো কই, ঝড় আসেনি, আকাশ ভাঙে বৃষ্টি নামে গহীন গাঙে। বৃষ্টি বুঝি যাবার সময় আসছি বলে না বলতে হয়। বাকি বইগুলোর মধ্যে এই বইটা এখন পড়তেছি, বিলু কালু আর গিলুর রোমাঞ্চকর অভিযান। এটার মধ্যে লেখকের অটোগ্রাফ আছে, মানে মাসুদুল হক আমার খুবই প্রিয় লেখক, ওনার একটা মাত্র অটোগ্রাফ আমি কালেক্ট করতে পারছি, কারণ উনি থাকেন Cox's Bazar এ, জাতিসংঘের চাকরি করেন এবং ওনাকে ঢাকা বইমেলাতে খুঁজে পাওয়াটা দুষ্কর, ঢাকাতে তো এমনিতে খুঁজে পাওয়া খুবই দুষ্কর। তো Cox's Bazar ই তার সাথে দেখা হয়ে গেল সেই জানুয়ারি মাসের ট্রিপে। জানুয়ারি মাসের ট্রিপের কথা বলতেছি, আপনারা কিন্তু চাইলে ওই মাসে বা ওই ট্রিপে আমার ঘুরে দেখা Cox's Bazar এর সকল বই দোকান অথবা Cox's Bazar বই মেলা, এই দুটো ভিডিও দেখতে পারেন। ভিডিওগুলো কপিরাইট ইস্যুতে আপনাদের সামনে খুব একটা আসে না ইউটিউবে। এই হচ্ছে মাসুদুল হকের সেই অটোগ্রাফ এবং বিলু কালু গিলুর রোমাঞ্চকর অভিযান, ওনার বাচ্চাদের জন্য লেখা যে বইগুলা, নিমিদের শহরে কোলামিয়া ও রাজকুমারী রাতাতা, বিলু কালু আর গিলু, ভাজা মাছের উল্টা পিঠার রহস্য, এগুলার টোন এত মজার, মানে বাচ্চাদের থেকে কাইরা নিয়ে আমার নিজেরই পড়তে মন চায়। এবং এইটা বোধহয় সব থেকে বড় পরিসরের প্রায় নব্বই পেজের একটা গল্প। এটা থেকে অ্যানিমেটেড মুভি হতে পারে লেখকের মতে, হওয়া সম্ভব আর কি, পটেনশিয়াল আছে। এবং আমার কাছে শুরুর দিকে পড়তে খুবই মজা লাগতেছে, মানে রূপকথার গল্পের সেট আপের মতো। বিশ্ব সাহিত্য কেন্দ্রের আয়োজনে জেলায় জেলায় Boimela হয়েছিল বোধহয় মার্চ কিংবা এপ্রিল মাসে। পালা মৌ আমাকে গিফট করেছিল সঞ্জীবচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা। এইটা সম্ভবত বাংলা ভাষার প্রথম ট্রাভেলগ বা ভ্রমণ কাহিনী। এই কারণে মানে ভ্রমণ কাহিনী পড়তে ভাল লাগে, এমন মার্কা মারা ভ্রমণ কাহিনী তো না পড়লেই না। সো এটা একটু হাইদ মিনতি করে, মানে আবদার করে গিফট নিছি আর কি। বিশ্ব সাহিত্য কেন্দ্র থেকে প্রকাশিত সঞ্জীবচন্দ্র চট্টোপাধ্যায়ের পালামৌ। তারপরের বই, বইমেলার সাথেই এটা গিফট পেয়েছিলাম, কিন্তু মেলার BookHaul এর মধ্যে দেখানো হয় নাই, তাই ভিডিওর জন্য এটাও রাখতেছি। বোবা কাহিনী, জসিমউদ্দিন, পলাশ প্রকাশনী থেকে প্রকাশিত। এবং পলাশ মূলত জসিমউদ্দিনের বইগুলো প্রকাশ করে এবং ইন্টারেস্টিংলি এর যতগুলো প্রচ্ছদ আছে সবগুলো প্রচ্ছদ জসিমউদ্দিন নিজের কন্ট্রিবিউশনে তৈরি করিয়েছেন। এইটা দেখতে পাচ্ছেন শীতল পাটির ডিজাইন প্রচ্ছদের মধ্যে, এবং এটার প্রচ্ছদকারের নামটা আমি বলতে চাই কারণ এক একজন প্রচ্ছদকার খুবই নামকরা নামকরা। কাইয়ুম চৌধুরী ও কবি জসিমউদ্দিনের সংগৃহীত কুটির শিল্প, এটা কাইয়ুম চৌধুরীর করা প্রচ্ছদ। ওনার প্রচ্ছদ কামরুল হাসান করছেন, অবনীন্দ্রনাথ ঠাকুর করছেন, মানে জসিমউদ্দিনের বইগুলার আর কি। এখন পলাশের বইগুলোর দাম একটু বেড়ে গেছে, বছর দুয়েক তিনেক আগেও অনেক সস্তায় বইগুলো পাওয়া যেত। পলাশ চালায় হচ্ছে জসিমউদ্দিন, কবি জসিমউদ্দিনের ছেলে, আমাদের পল্লী কবির ছেলে। ছয় মাসে সংগৃহীত বইগুলোর মাঝে আমি সেই দু হাজার দু হাজার পঁচিশের মার্চ মাসে কুমিল্লাতে অনুষ্ঠিত জেলা প্রশাসনের বইমেলায় দুইটা বই ওয়ার্থ বাইং মনে করেছিলাম। এর মধ্যে একটা বই ছিল এটা। বইটার নাম, আমি নামটা একটা ডায়লগ, একটা উক্তি, এটা যদি বলি তাইলে যারা এই সময়ে মানে গত জুলাইয়ে কুমিল্লাতে ছিলেন তারাই খুব সহজে বুঝতে পারবেন। বইটার নাম হচ্ছে আঙ্কেল গেটটা খোলেন না। থার্টিথ জুলাই দু হাজার চব্বিশ, তখন কুমিল্লা শহরে স্টুডেন্টরা আন্দোলনে নেমেছিল। কুমিল্লায় যত আন্দোলন হচ্ছিল মূলত কুমিল্লা বিশ্ব রোডে, সেখানে কুমিল্লা পলিটেকনিক, সিসিএন, কুমিল্লা বিশ্ববিদ্যালয় এবং ভিক্টোরিয়া ডিগ্রি কলেজ সবাই বিশ্ব রোডে বা মেইন হাইওয়েতে গিয়ে আন্দোলনটা করছিলেন। সেখানে ওই বয়সে বড় স্টুডেন্টদের ম্যান পাওয়ারটা ছিল। কুমিল্লা শহরে সুবিধা করা যায়নি, কুমিল্লা শহরে ম্যান পাওয়ার ছিল না, তাই আন্দোলন এদিকে গড়ে ওঠেনি আগে। ত্রিশ জুলাইয়ে যেটা ঘটে, স্কুল কলেজের বাচ্চারা ততদিনে তারাও ডেসপারেটলি রাস্তায় নেমে আসছে সবখানেই, সারা দেশেই। এবং কুমিল্লাতে এখানে একটা আন্দোলন করার অ্যাটেম্পট হয় এবং সেটাকে ব্রুটালি পুলিশের দ্বারা, গভর্নমেন্ট পার্টির দ্বারা বিশ্রীভাবে এটাকে দমানো হয় সেই একটাই দিন। তারপর তিন কিংবা চার অগাস্টের আগে আর কুমিল্লা শহরের রাস্তায় হয়তো কেউ নামেনি। তো ওই দিনের ঘটনা এটা যে এই বাচ্চা বাচ্চা ছেলেপেলেগুলো, স্কুলের পোলাপানগুলা, ওরা প্রথম আঘাতেই ছত্রভঙ্গ হয়ে যায় এবং যে যেদিকে পারে পালায় এবং কাছেই একটা বিল্ডিংয়ের দরজায় নক করছিল যে আঙ্কেল গেটটা খোলেন না, আমাদেরকে সেভ করেন, ঢুকতে দেন। চ্যাংরা টোকাই পোলাপান এদেরকে মারতেছে, পুলিশ এদেরকে মারতেছে, তো গেট খোলে নাই। ওটাই ওই একটা ডায়লগ পুরা ওই অস্থির সময়টাতে আর কি আমাদের মাথায় দাগ হয়ে বসে গেছে। তো যাই হোক, ওই একটা দিন, ওই একটা দিনের বাইরেও কিন্তু কুমিল্লা শহরে, কুমিল্লা জেলাতে বিভিন্ন জায়গায় জোরদার আন্দোলন চলছে, সেই সবগুলা নিয়ে এই বইটা একটা সাক্ষাৎকারের সংকলন এবং যিনি লিখেছেন তিনি কিন্তু সাংবাদিক। লেখক হচ্ছেন এমরানুল হক সরকার, শাহজাদা ইমরান ওনার নাম, কুমিল্লার প্রখ্যাত সাংবাদিক। ওনার লেখক পরিচিতিতে আর যাচ্ছি না। ওনার এর আগে একটা বই আমার সংগ্রহে ছিল, সেটা হচ্ছে বধ্যভূমি নিয়ে, একাত্তরের মুক্তিযুদ্ধের বধ্যভূমি। এটা একটা ইন্টারেস্টিং বিষয়, কারণ বধ্যভূমির হিসাব, কোথায় কোথায় বধ্যভূমি আছে, কি পরিমাণ মানুষের কবর সেখানে আছে, সেগুলোর হিসাব এখনও কংক্রিট না। তো ওইটা নিয়ে ওনার একটা বই আমি সংগ্রহ করেছিলাম, কিন্তু পড়া হয়নি। এবং এইটা যেহেতু উনি সাংবাদিক, আমি আশা করব তিনি সাংবাদিকতার নিয়ম মেনে তিনি হ্যান্ডস অন সাক্ষাৎকার নিয়েছেন এবং সাক্ষাৎকারেরই সংকলন বইটা, কোনো পক্ষপাত করেননি আমার বিশ্বাস এবং আমার প্রত্যাশা। আমি একটু একটু দেখাই, এই যে অনেকের সাক্ষাৎকার আছে, বেশিরভাগেরই হচ্ছে যারা কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট অথবা কুমিল্লা ভিক্টোরিয়া ডিগ্রি কলেজের স্টুডেন্ট, মানে অনার্স লেভেলের আর কি। এখানে আবার বাচ্চা ছেলে মেয়ে যারা ছিল স্কুল লেভেলের, কলেজ লেভেলের, তাদেরও কয়েকজনের সাক্ষাৎকার আছে। কুমিল্লার প্রেক্ষাপটে সবথেকে টাচি, সবথেকে দুঃখজনক যেই দিনটা ছিল, ওই দিনটারই একটা উক্তি বইয়ের নাম হিসেবে নেওয়া হয়েছে। তো আমার জুন মাস পর্যন্ত বইয়ের সংগ্রহ এইটুকুই ছিল। জুলাই মাসে আমি Sylhet থেকে এলাম মাত্র, সাত জুলাই আমি Sylhet এ বেড়াতে গেছিলাম। এই ভ্রমণে আমার কিছু বই হাতে আসছে, সেগুলো আমি একবার দেখাই দেই, যেহেতু জুলাই মাসে বসে ভিডিও বানাচ্ছি। আমি গিফট পেয়েছি দুটো বই, সেটা হচ্ছে মামলার সাক্ষী ময়না পাখি, শাহাদুজ্জামানের গল্প সংকলন। আমার প্রিয় লেখক শঙ্কর, তার লেখা কত অজানারে, কত অজানারে জানাইলে তুমি, কত ঘরে দিলে ঠাঁই, দূরকে করিলে আপন বন্ধু, পরকে করিলে ভাই, রবীন্দ্রনাথের কবিতা। এবং সেখান থেকে গানের আরে বইয়ের নাম। তো কত অজানার এই চৌরঙ্গি, ঘরের মধ্যে ঘর ট্রিলজি খুবই প্রিয় আমার। অ্যান্ড then আমি ওই যে আম্বরখানা পয়েন্টে যে একটা ছোট্ট বই দোকান দেখাইছিলাম, পুরান বই বেচে এবং বই প্রকাশ করে, জসিম বুক হাউস, সেইখানে আমি খুঁজে পেলাম যে চাচা চৌধুরী, ষাট টাকা করে দাম। ডায়মন্ড কমিক্সের চাচা চৌধুরী আগে পড়তাম, ওটা তো ছোট ছিল সাইজে, এটা দেখলাম বড় সাইজে কারা জানি প্রকাশ করতেছে। বই এখন আমি নিজের জন্য আর কিনি না, বাচ্চাদের জন্য কিনলাম, এরাদেরকে দিয়ে দিব। আমার সংগ্রহে থাকবে না বইগুলা, তাও দেখাচ্ছি আর কি, যেহেতু কিনছি। এবং ওই বাচ্চাদের জন্যই হচ্ছে কিশোর আলো কি আ কিনছি। আমার বাচ্চারা যদি ভিডিও দেখে জানবে যে তাদের ভান্ডারে নতুন বই আসতেছে। আরও বই আছে, আমি জিম করবেট অমনিবাস বাতিঘরের ছাড়ে ওদের একুশ বছর পূর্তিতে সস্তায় কিনে ফেলছি। এনিওয়ে, আজকে যখন ভিডিওটা বানাচ্ছি তখন দশ জুলাই, বাতিঘরের একুশ বছর পূর্তির উৎসব চলছে নয় দশ এগারো জুলাই ধরে। শুভ জন্মদিন। একটা রিমার্কেবল নাম, আমি প্রমোশন বা কোনো কিছুর জন্য না, কিন্তু উল্লেখ করছি because ঢাকায় থাকা বাতিঘর, সেখানে ঢাকায় গেলেই পা পড়ে এবং ঘরের মতো ফিল হয়। I love this book shop. বাকি আউটলেটগুলার রাজশাহী, Sylhet, চট্টগ্রাম আমি এরকমভাবে বলতে পারবো না, but Dhaka Batighar is like home, feels like home. তো আজকে একটা ফিলার অ্যাকাউন্ট, ফিলার এপিসোড ছিল। বাকি ছয় মাস আশা করি নিজের জন্য বই কিনবো না। I'm already on that. নিজের জন্য কোনো বই কিনতেছি না, সংগ্রহে যোগ করতেছি না, যেগুলো আছে সেগুলো ডাই করে দেখাইছিলাম সেদিন, পরে শেষ করব। যা পড়বো পড়ার সাথে সাথে আপডেট আসবে। And until my next upload, সাথে থাকুন এবং বেশি বেশি বই পড়ুন। টাটা।